সম্প্রতি শাস্তি হিসেবে রাশিয়া থেকে তেল কেনার দায়ে মিত্র ভারতের উপর বাড়তি ২৫% শুল্ক চাপিয়েছে ডোনাল্ড ট্রাম্প, যার ফলে মোট ৫০% শুল্ক নিয়ে বেশ চাপের মুখে আছে ভারতের রপ্তানি খাত। কিন্তু এই শোক কাটিয়ে উঠতে না উঠতে মরার উপর খাড়ার ঘা হিসেবে ধরা দিয়েছে আগামী ১ অক্টোবর থেকে ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক আরোপের ঘোষণা। হোয়াইট হাউস জানায়, অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া ব্র্যান্ডেড ও প্যাটেন্টকৃত ওষুধের উপর ১০০% শুল্ক আরোপ করা হবে। আর বিপত্তি বাধে এখানেই। ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতীয় ওষুধ খাতে বড় ধরনের ধাক্কার আশঙ্কা তৈরি হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র হল ভারতের ওষুধ রপ্তানির সবচেয়ে বড় বাজার। ট্রাম্প বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, যে কোনো কোম্পানি যদি যুক্তরাষ্ট্রের ভেতরে ওষুধ তৈরির কারখানা নির্মাণ শুরু না করে, তবে তাদের ব্র্যান্ডেড বা প্যাটেন্ট ওষুধ আমদানিতে ১০০% শুল্ক দিতে হবে। ট্রাম্প স্পষ্ট করেছেন, তবে যে কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে কারখানা নির্মাণে উদ্যোগী হয়েছে তাদের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে না। যুক্তরাষ্ট্র ভারতের ওষুধ রপ্তানির সবচেয়ে বড় বাজার। ২০২৩-২৪ অর্থবছরে ভারতের মোট ২৭.৯ বিলিয়ন ডলারের ওষুধ রপ্তানির মধ্যে ৩১% তথা প্রায় ৮.৭ বিলিয়ন ডলার যায় যুক্তরাষ্ট্রে। শুধু ২০২৫ সালের প্রথম ৬ মাসে যুক্তরাষ্ট্রে ভারতের ওষুধ রপ্তানি হয়েছে ৩.৭ বিলিয়ন ডলারের। বর্তমানে যুক্তরাষ্ট্রে ব্যবহৃত সাশ্রয়ী জেনেরিক ওষুধের ৪৫%ই আসে ভারত থেকে। এছাড়া ১৫% বায়োসিমিলার ওষুধও সরবরাহ করে ভারতীয় কোম্পানিগুলো। Doctor Reddy's, Aurobindo Pharma, Zydus, Sun Pharma ও গ্ল্যান্ড ফার্মার মতো প্রতিষ্ঠানগুলো তাদের মোট আয়ের ৩০ থেকে ৫০%ই যুক্তরাষ্ট্রের বাজার থেকে পায়। যদিও নতুন শুল্ক মূলত ব্র্যান্ডেড ও প্যাটেন্ট ওষুধকে লক্ষ্য করে, তবে জটিল জেনেরিক ও বিশেষায়িত ওষুধের আওতায় আসবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, ভারতীয় কোম্পানিগুলো সাধারণত কম লাভের মার্জিনে জেনেরিক ওষুধ সরবরাহ করে। শুল্ক বেড়ে গেলে খরচ বাড়বে, যা হয়তো শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের ভোক্তা বা বীমা কোম্পানির উপর চাপিয়ে দেওয়া হবে। এতে যুক্তরাষ্ট্রে ওষুধের দাম বাড়া, এমনকি ঘাটতিরও আশঙ্কা রয়েছে। মামুন খান, amar desh।